হুজুররা মাহফিলে এসে কুফরি আর শিরক সাপ্লাই দেয়। ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। যাবেন কার কাছে? হাজার হাজার শ্রোতার সামনে বক্তা মাইকের সামনে বসে শিরক শিখাচ্ছে। কয়দিন আগে দেখলাম আমাদের এক বক্তা বলছে, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছে গায়েব হয়ে। রাসূলের ধন খোদা খাজা নিয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে।
আল্লাহ দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার বলেন বলেন, কেউ ফিরে না খালি হাতে দরবারে।
আমার প্রিয় ভাইয়ারা, দেখুন কোথায় গিয়ে থেমেছি আমরা। আলেম ওলামারা পর্যন্ত মাহফিলে এসে মানুষকে শিরিক শিখায়, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। ছেলে হয় না, মেয়ে হয় না, চাকরি হয় না, ব্যবসা বাণিজ্য উন্নতি হয় না। ছেলে মেয়ের জন্য, চাকরির জন্য, ব্যবসায় উন্নতির জন্য বাংলাদেশে ভিসা লাগাইয়া ইন্ডিয়া যায় খাজা বাবার কাছে হাত পাতে, এমন মুসলমান আছে না নাই? অথচ সন্তান দেওয়ার কোনো ক্ষমতা কি খাজা বাবার আছে? এই কথাগুলো বললে আবার কয় যে উনারা তো পীর বিরোধী। আস্তাগফিরুল্লাহ। এই প্রিয় ভাই, আমরা কি খাজা মাইনুদ্দিন চিশতির বিরুদ্ধে কোনো কথা বলি? ওনাকে আমরা আল্লাহর প্রিয় বান্দা মনে করি না? আমরা ওনাকে ভালোবাসি। আরব থেকে তিনি ভারতে এসেছেন, উনার হাতে হাজার হাজার হিন্দু মুসলমান হয়েছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামান থেকে বাংলাদেশে এসেছেন, হাজার হাজার হিন্দু মুসলমান তাদের হাতে। আমরা পীর বিরোধী নই, বরং পীররা এক একজন বড় বড় আলেম, তাদের পক্ষে আমরা। কিন্তু আমরা বিরোধিতা হচ্ছি, বিরোধিতা করছি শিরকের, কুফরের। মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উনি কবরে আছেন, উনি আল্লাহর প্রিয় বান্দা, আমরা বিশ্বাস করি তিনি জান্নাতের বিছানায় ঘুমিয়ে আছেন, ঠিক না? তো যিনি জান্নাতের বিছানায় ঘুমিয়ে আছেন, তুমি তার কবরের কাছে গিয়া খাজা বাবা বলে ডাকবেন। আচ্ছা, ঘুমন্ত মানুষকে ডাকাডাকি করলে ঘুমে ডিস্টার্ব হয়? আমরা তো বলি ডাইকো না, গিয়ে সালাম দিয়ে চলে আসো, দোয়া করে চলে আসো। ওরা শুধু ডাকে না, বরং উনার কাছে হাত পেতে বলে আমাদেরকে ছেলে মেয়ে দাও।
আমার প্রিয় ভাইয়েরা, আমাদের কুফরি শিরিক চারদিকে আষ্টে পিষ্টে বেঁধে গেছে। যখন নির্বাচন আসে তখন আমরা দেখি এই জাতীয় লাখ লাখ মানুষের সামনে দাঁড়ায়া, হাজার হাজার মানুষের সামনে খাড়ায়া নেতা মাইক হাতে নিয়ে শিরিক করে। দেখবেন আমাদের নেতারা অবলীলাক্রমে বলে যায় যে কথাটা সংবিধানও ঢুকে গেছে, একটা শিরকি স্লোগান। সেই স্লোগানটা হলো জনগণ সকল ক্ষমতার উৎস। এই কথাটা বাংলাদেশে শুনে না এমন মানুষ পাওয়া যাবে না। জনগণ সকল ক্ষমতার উৎস, বিশ্বাস করছ তোমার ঈমান শেষ। কোরআনের পুরা উল্টা, কোরআনের বক্তব্য আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সব ক্ষমতার মালিক হলেন, ক্ষমতার মালিক কে? তো জনগণ ক্ষমতার মালিক তোমার বলো কে? হিন্দুদের যখন দুর্গা পূজা আসে, হিন্দুদের দুর্গা পূজার সময় হাজার হাজার মুসলমান ইমান হারায়, কুফরি করে হারায়, শিরিক করে হারায়, এমন স্লোগান ঢুকায় দিছে। অলরেডি প্রাইমারি বইয়ের মাঝে ঢুকছে, কিছু বই আছে প্রাইমারির পিছনের পাতা দেখবেন সে স্লোগান ইন্না লিল্লাহ, রাসূলুল্লাহ হাদিস বাস্তবায়ন হয়ে যাচ্ছে, কিয়ামতের আগে কুফর বের হবে অন্ধকার রাতের আঁধারের মতো। যে স্লোগানটা আজ থেকে পনেরো বিশ বছর আগে বাংলাদেশের কেউ জানতো না, এখন ঘরে ঘরে পৌঁছে গেছে ওই স্লোগান। বিশ্বাস করবা ঈমান শেষ। ওই স্লোগানটা হলো ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার। টেলিভিশনের স্ক্রিনে হিন্দুদের দুর্গা পূজার সময় মুসলমানের সন্তানেরা তারা ব্যানার টানায় দেয়। আমি পুরান ঢাকায় দেখলাম ব্যানার টানানো, লেখা আছে শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা, নিচে লেখা আলহাজ আব্দুল কাদের। এলাকার কমিশনার মানুষ, হিন্দুদের ভোট লাগবে, উনি সবার কমিশনার, হিন্দু মুসলমান সবার। এই জন্য উনি ভাবছেন হিন্দুদের দুর্গা পূজা শুভেচ্ছা জানাইলে অসুবিধা কি, অথচ বলুন তো দুর্গা পূজা করা জায়েজ না হারাম? ছোট হারাম না বড় হারাম? ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরকের চেয়ে জঘন্য কোনো গুনাহ আর নাই। এখন আপনি সেটা শুভেচ্ছা দিচ্ছেন, আপনি বলছেন ধর্ম যার যার উৎসব সবার, অথচ আল্লাহর কোরআনের স্লোগান হচ্ছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। আল্লাহ দুইটা আলাদা করে দিয়েছে। স্লোগান হবে ধর্ম যার উৎসব শুধুই তার।
আমার প্রিয় ভাইরা, মসজিদে যখন মানুষ যায়, মসজিদে যাওয়ার পরে তখন পা দিয়ে ঢুকে, তখন কোন পা দেন, বের হন কোন পা দিয়ে? দেখেন সব মানুষ আল্লাহ রাসূলের বিধান মানে, ডান পা দিয়ে ঢোকে, বাম পা দিয়ে বের হয়। আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে, সালাম ফিরে নামাজ শেষ করে। মাগরিবের নামাজ ইমাম সাহেব দুই রাকাত করে সালাম ফিরে দিছে, একজন মুসল্লিও ফিরাবে না, উল্টা লোকমা দিয়ে ইমামকে সোজা করে দেয়। যদি ছেলে মুসল্লি হয় বাবার ভুল মেনে নেয় না, বাবারেও লোকমা দেয়। যদি পীরের মুরিদ মুসল্লি হয়, পীর ভুল করলে পীরকেও লোকমা দেয়। মানে না কোনো পীরের কথা মতো নামাজ, ইমামের কথা মতো নামাজ নয়, আল্লাহর কথা মতো নামাজ। ভুল হলে ইমামের লোকমা দেয়। মানুষগুলো আল্লাহর আইন ছাড়া কারো আইন মানে না। কিন্তু মানুষগুলো মসজিদের বাইরে আদালতের চেয়ারে বসে যখন বিচার করে, মসজিদে যে আল্লাহর আইনে নামাজ পড়লো, আদালতে আল্লাহর আইনে একটা মামলার রায় দেয় না। অথচ আইনের মালিক শুধু কে? পীরের পায়ে সেজদা দিলে শিরিক হয় কেন? কারণ সেজদার মালিক শুধু কে? আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। তাই তুমি সেজদা শুধু আল্লাহকে দাও, আল্লাহর সাথে আরেকজনকে দিবা, শিরিক হয়ে যাবে। আইনের মালিক শুধু আল্লাহ। মসজিদে যার আইন চলবে, আদালতে সে আল্লাহর আইন মানতে হবে। তাই মসজিদে আল্লাহর আইন মানবা, আদালতে ব্রিটিশ আইন মানবা, শিরিক হয়ে যাবে। এই শিরকে পুরা বাংলাদেশ লিপ্ত। আল্লাহ তাআলা বললেন চোর ধরে হাত কাটো, আর আপনার আদালতে তিপ্পান্ন বছর রায় দেয়, চোর ধরে জেলে দাও। এই শিরক থেকে জাতিকে কেমনে বাঁচাবেন? আল্লাহ তাআলা বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো বিধান চলবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার প্রেসিডেন্ট ছিলেন, দশ বছর আল্লাহর আইনে দেশ চালাইয়া বুঝাইয়া গেছে আল্লাহ ছাড়া কারো আইন মানার সুযোগ। প্রিয় ভাইরা, সর্বাঙ্গে ব্যথা, মরণ দেব কোথায়? তিন চারটা শিরিক বললাম, এ বইতে বাকি কি লিখেছি? উনত্রিশটা লিখেছি। কুফর বললাম দুই তিনটা লিখেছি, ছাপ্পান্নটা। ইমান দিয়ে মরতে চাইলে কুফর থেকে অবশ্যই নিজেকে মুক্ত রাখতেই, শিরক থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। প্রিয় ভাইরা, এখন আমল, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আমল। আমল কি?
বাংলাদেশের লোকেরা মনে করে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, আমার জান্নাত ঠেকায় কে? এই জন্য নামাজিরা সুদে টাকা লাগা, নামাজও পড়ে পাঁচ ওয়াক্ত, গা কপালে কালো দাগ, ইমামের পিছনে দাঁড়া, অথচ এলাকায় সুদখোরের তালিকায় তার নামও। এমন নামাজি আছে না নাই?